আমার নাম লরেন খান। আমার আইসিটিটা একটু কঠিন লাগে, বাট ফিউচার স্কুল খুব ভালো করে বোঝায় দেয়।
আমার নাম মুহতাসিম ইসলাম রাও।
এই ACS Future School এর সাথে যুক্ত হয়ে এখন আগের চেয়েও অনেক মোটামুটি ভালো রেজাল্ট করছে এবং পড়াশোনা এখন আগের চেয়ে অনেক মনোযোগী হয়েছে।
কলেজে ভর্তি হওয়াটা ও অন্য কোনো জায়গায় কোচিং বা অন্য কোনো কিছুই করে নাই, এসিএসকে নিয়েই পড়াশোনা করছে।
আমাদের যখন নতুন কারিকুলাম থেকে যখন পুরাতন কারিকুলামে গেছে, তখন আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে কীভাবে কী করবো এত কম সময়ে।
শেষের দিকে পরীক্ষার আগে আমি দেখলাম ওইখানে বার্ষিক মূল্যায়নের ফ্রি ক্লাসগুলো হচ্ছে, দেখতে দেখতে অনেক ভালো লাগলো।
এসিএস স্কুলের সব কিছুই ভালো লাগে, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে যে ওনারা বাচ্চাদের খুব অল্প সময়ে যাতে ওরা বুঝতে পারে, একটা কঠিন জিনিসও একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করেন।
ACS Future School তিন মাসে যেই ওনাদের যে অ্যাচিভমেন্টটা, এটা অনেকটা আসলে হাই অ্যাচিভমেন্ট।
অফলাইনে যে সময়ের ব্যাপারটা, রাস্তাঘাটে ঢাকা শহরের যে জ্যামজট, এটা সময় মতো টাইম করে আসা, টাইম মতো ক্লাস করা, আবার সব কিছু শেষ করে আবার যাই আবার বাসায় যাই পড়াশোনা করা, এই সময়টা সব সময় দেখা যায় যে মেনটেন করা একটা বাচ্চার পক্ষে সম্ভব হয় না। তো অনলাইন ক্লাসটা যদি করে দেখা যায় যে বাসায় বসে পড়লো, আবার কিছুক্ষণ পরে আবার সে নিজের পড়াটা রেডি করতে পারতেছে।
যে সময়টাকে অনেক ইউজফুল করা যায়, বিভিন্ন কাজে ব্যবহার করা যায়।
অনলাইনটা হয়তো দেখা যাচ্ছে আমি, আমার বাচ্চারা ছোট, আমি সব সময় দেখা যায় যে বের হইতে পারি না, এই মেয়ে নিয়ে আমারই দেখা যায় যে আসা যাওয়া করতে হয়। তখন দেখা যায় যে সব সময় বাসার কাজ টাজ সব শেষ করে আমার পক্ষে ওরে নিয়ে আসাটা সম্ভব হয় না। এই জন্য অনলাইন ক্লাসটা যদিও করে তখন আমার দেখা যায় আর এই টেনশনটা কাজ করে না যে আমার ওকে নিয়ে টাইম মতো পৌঁছাইতে হবে, ক্লাসটা ধরতে হবে, এই বুঝি ক্লাসটা শেষ হয়ে গেল। এই সময়ে বাঁচাইতে বা সময়ের স্বল্পতার কারণে আমাদের অনলাইন ক্লাসটা আমাদের জন্য খুব উপকার হয়।